আরো একবার আপনাদেরকে জানাই, sandeshkhali তদন্তে এবার cbi, অর্থাৎ sandeshkhali ঘটনা তদন্ত ভার এবার যাচ্ছে cbi এর হাতে। তার কারণ কলকাতা হাইকোর্টের নির্দেশ রয়েছে এবং সেই কলকাতা হাইকোর্টের নির্দেশে মূলত cbi তদন্ত করবে এই গোটা ঘটনার। গত 5ই জানুয়ারি যে ঘটনা ঘটেছিল সরবেড়িয়াতে, শেখ শাহজাহানের বাড়িতে যখন ইডির আধিকারিকরা তখন গিয়েছিলেন, সেই মুহূর্তে শেখ শাহজাহানের অনুগামীদের যে হামলায় আক্রান্ত হয়ে ফিরতে হয়েছিল ইডির আধিকারিকদের, তারপরে নেজার থানায় অভিযোগ দায়ের করা হয় এবং সেই ঘটনার প্রেক্ষিতেই এবার কলকাতা হাইকোর্টের নির্দেশ cbi তদন্ত করবে। অর্থাৎ এই sandeshkhali ঘটনায় এবার তদন্তভার যাচ্ছে cbi এর হাতে। sandeshkhali তদন্তে এবার cbi এবং cbi তদন্তের নির্দেশে কলকাতা হাইকোর্টের ইডির ওপর হামলার ঘটনায় cbi তদন্তের নির্দেশে দেওয়া হয়েছে। 5ই জানুয়ারি sandeshkhali তে রক্তাক্ত হয় ইডি এবং তারপরই আজ কলকাতা হাইকোর্ট থেকে যে নির্দেশের সামনে আসে তাতে তদন্তভার যাচ্ছে cbi এর কাছেই, অর্থাৎ cbi এবার থেকে তদন্ত করবে, এমনটাই খবর কিন্তু উঠে আসছে। অর্থাৎ cbi এবার তদন্ত করবে sandeshkhali ঘটনার, যে sandeshkhali তে আক্রান্ত হয়ে ইডিকে ফেরত আসতে হয়। আর অন্যদিকে যেমনটা ব্রেকিং এই মুহূর্তে আরো পাচ্ছি যে শেখ শাহজাহান যাবতীয় নথি, সমস্ত নথি, যা অভিযোগগুলো দায়ের করা হয়েছিল সমস্ত কিছু এবার cbi এর হাতে তুলে দিতে হবে। শাহজাহানকে cbi এর হাতে তুলে দেওয়ারও নির্দেশ দেওয়া হয়েছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই মুহূর্তে আপনারা জানেন ভবানী ভবনে রাখা হয়েছে শেখ শাহজাহানকে এবং যেমনটা তথ্য এই মুহূর্তে পাওয়া যাচ্ছে, যে খবর পাওয়া যাচ্ছে, শেখ শাহজাহানকে এবং শেখ শাহজাহান সংক্রান্ত সমস্ত তথ্য এবার cbi এর হাতে তুলে দিতে হবে, হস্তান্তর করতে হবে বিকেল ঠিক 4:30-এর মধ্যে। নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট, বিকেল 4:30-এর মধ্যে শেখ শাহজাহান সহ সমস্ত নথি তুলে দিতে হবে cbi এর হাতে। কংগ্রেস নেতা, কংগ্রেসের বর্ষিয়ান নেতা প্রদীপ ভট্টাচার্য তিনি এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন। প্রদীপবাবু, কি বলবেন, কলকাতা হাইকোর্টের এই নির্দেশ রাজ্য পুলিশের ওপর তো সাধারণ মানুষ তারাও আস্থা রাখতে পারছেন, এমনকি হাইকোর্টও পর্যন্ত আস্থা রাখতে পারলো না, cbi এর নির্দেশে দেওয়া হলো।
যে নির্দেশ হাইকোর্ট দিয়েছে সেটা যথার্থই নির্দেশ, এবং আমি মনে করি যে sandeshkhali র মানুষ শুধু নয়, বাংলার সর্বস্তরের মানুষও মনে করবে যে নারকীয় হত্যাকাণ্ড এবং যে নারকীয় ঘটনাগুলি ক্রমান্বয়ে ঘটে চলেছিল sandeshkhali তে, তার তদন্ত রাজ্য পুলিশের দ্বারা একেবারেই সম্ভব নয়, কারণ তারাও এই ঘটনার সঙ্গে অনেকেই যুক্ত ছিলেন বলেই সন্দেহ করা হচ্ছে। সেই জায়গায় যথার্থ তদন্ত যদি করতে হয় সেটা cbi দ্বারাই সম্ভবপর। সুতরাং এই সিদ্ধান্ত যথার্থ, এর মধ্যে দিয়ে সত্য উদ্ঘাটিত হবে।
বেশ, ধন্যবাদ জানাবো আপনাকে প্রদীপ ভট্টাচার্য, কংগ্রেস নেতা, তিনি আমাদের সঙ্গে ছিলেন। এবং cbi এর হাতে এই তদন্তভারে গেলে সঠিক তদন্ত হবে, সঠিক পথে তদন্ত এগিয়ে যাবে, এমনটাই কিন্তু মনে করছেন প্রত্যেকে। এবং সেই কারণের জন্য কার্যত কলকাতা হাইকোর্টের তরফ থেকে এই নির্দেশ, cbi এবার থেকে তদন্ত ভার হাতে নেবে। বিকেলে 4:30-এর মধ্যেই এই নির্দেশ কার্যকর করতে হবে। এমনকি শেখ শাহজাহান সহ তাহার সমস্ত নথি, অর্থাৎ তদন্তের সব নথি cbi এর হাতে তুলে দিতে হবে এবং আজ ঠিক বিকেল 4:30-এর মধ্যে সেই সমস্ত হস্তান্তর করতে হবে cbi এর হাতে। স্পষ্ট করে নির্দেশ কলকাতা হাইকোর্টে, cbi এর হাতে তুলে দিতে হবে সমস্ত নথি। আইনজীবী কৌস্তভ বাগচী তিনি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। কৌস্তভবাবু, কি বলবেন কলকাতা হাইকোর্টের এই নির্দেশের প্রেক্ষিতে?
দেখুন, এই রায়কে আমরা স্বাগত জানাচ্ছি এবং এটা কাঙ্ক্ষিতই ছিল এই বিষয়টা, কারণ যেখানে রাজ্য পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগ বারংবার উঠেছে সেখানে রাজ্য পুলিশকে দিয়ে তো তদন্ত করা বা রাজ্যের যে কোনো তদন্তকারী সংস্থাকে দিয়ে তদন্ত করাতে সত্য কখনোই উদ্ঘাটন হতো না। তো সেই ক্ষেত্রে এটা খুব কাঙ্ক্ষিত রায়। আমাদের বিচার পক্ষের উপরে বরাবর ভরসা আছে। এই রাজ্যের সমস্ত মানে অরাজকতা, দুর্নীতি, যত রাজ্যের অনিয়ম বেনিয়ম হচ্ছে সেই কোর্টই তো একমাত্র ভরসা। সেই জায়গা থেকে কোর্টের এই রায় মানুষের বিচার ব্যবস্থার প্রতি ভরসাকে আরো মজবুত করবে।
একেবারেই তাই, যেমনটা আপনি আমাদেরকে জানালেন কৌস্তভ বাগচী তিনি ছিলেন এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে, বিশিষ্ট আইনজীবী, এবং একই বক্তব্য সামনে আসছে যে cbi তদন্তভার হাতে নিলে তাতে তদন্ত একেবারে সঠিক পথে এগিয়ে যাবে। গত 5ই জানুয়ারি ঘটনা এবং সেই ঘটনার প্রেক্ষিতে দাঁড়িয়ে নাজাট থানায় যে অভিযোগ দায়ের করা হয় তার প্রেক্ষিতে প্রায় 56 দিন পর শেখ শাহজাহানকে গ্রেফতার করতে সক্ষম হয় রাজ্য পুলিশ এবং সেই শেখ শাহজাহানকেই তুলে দিতে হবে এবার cbi এর হাতে। এমনকি এই সংক্রান্ত সমস্ত তথ্য ঠিক বিকেল 4:30-এর মধ্যে কার্যকর করা এবং একই সঙ্গে তথ্য হস্তান্তর করতে হবে, এমনটা স্পষ্ট করে নির্দেশ কিন্তু সামনে এসেছে কলকাতা হাইকোর্টের তরফ থেকে। এই নির্দেশে দেওয়া হয়েছে তদন্তের সব নথি cbi এর হাতে তুলে দিতে হবে। আরো একবার আপনাদের সামনে আমরা তুলে ধরি, আজই তুলে দিতে হবে, অর্থাৎ স্পষ্ট করে কলকাতা হাইকোর্টের যে নির্দেশ, আজই ঠিক বিকেল 4:30, মাত্র কয়েকটা ঘন্টা হাতে রয়েছে এবং তার মধ্যেই 4:30-এর মধ্যে সমস্ত বিষয় কার্যকর করতে হবে। এবং একই সঙ্গে যেমনটা কলকাতা হাইকোর্টের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছে ঠিক বিকেল 4:30 আজই শাহজাহানকে যেমন তুলে দেওয়ার নির্দেশ, ঠিক একই রকম ভাবেই কার্যত সমস্ত নথি হস্তান্তর করবার নির্দেশ দেওয়া হয়েছে কলকাতা হাইকোর্টের তরফে। যেই শেখ শাহজাহান বহাল তবিয়াতে রয়েছে রাজ্য পুলিশের তত্ত্বাবধানে, এমনকি যে ভিভিআইপি ট্রিটমেন্টে শেখ শাহজাহানকে দেওয়া হচ্ছিল, যেমনটা খবরে উঠে আসছিল, সেই শেখ শাহজাহানকে এবার তুলে দিতে হবে cbi এর হাতে। বেশ কিছুটা বেকায়দা হয়তো এবারে শেখ শাহজাহান, রাজ্য পুলিশের যাদের মদতেই নাকি এতদিন ধরে শেখ শাহজাহান বহাল তবিয়াতে এই সন্দেশখালীর এলাকায় ঘুরে বেরিয়েছে, সেই শেখ শাহজাহানকেই তুলে দিতে হবে cbi এর হাতে এবং আজই তুলে দিতে হবে cbi এর হাতে। আরো একবার আপনাদের সামনে আমরা সেই বক্তব্য তুলে ধরি, প্রাক্তন বিচারপতি, কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বক্তব্য শুনুন।
আমরা বক্তব্য শোনাবো, কিন্তু তার আগে রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার তিনি আমাদের সঙ্গে রয়েছেন। সুকান্ত বাবু, বারংবার যে অভিযোগটা উঠে এসেছে রাজ্য পুলিশের ওপর ভরসা করা যাচ্ছে না এবং সিআইডির ওপর ভরসা করা যাচ্ছে না, যে কারণের জন্য কার্যত এবার cbi এর ওপরই যাচ্ছে তদন্তভার। আপনার প্রতিক্রিয়া নেব কলকাতা হাইকোর্টের এই নির্দেশের পর, কি বলবেন?
দেখুন, মহামান্য আদালতের এই নির্দেশকে আমরা স্বাগত জানাই এবং তার এই নির্দেশ ভারতবর্ষের বিচার ব্যবস্থার প্রতি মানুষের যে আস্থা, সেই আস্থাকে আরো বাড়িয়ে দিল। এবং আমার মনে হয় যে এই রায় আরো একবার প্রমাণ করল যে আদালতের অর্থাৎ জুডিশিয়ারি, পশ্চিমবঙ্গের যে পুলিশ এবং মমতা ব্যানার্জির যে অ্যাডমিনিস্ট্রেশন, এই অ্যাডমিনিস্ট্রেশনের উপর কোনো ভরসা নেই এবং এই অ্যাডমিনিস্ট্রেশনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন আছে। এবং সেই জন্য cbi তদন্তের এই রায়কে আমরা স্বাগত জানাচ্ছি। এটা রাজ্য সরকারের গালে আরো একবার চপেটাঘাত এবং আমার মনে হয় যে এই তদন্ত খুব গভীরে গিয়ে তদন্ত হওয়া উচিত। যে ব্যক্তি একজন নটোরিয়াস ক্রিমিনাল ছিল, যাকে মমতা বন্দ্যোপাধ্যায় রাজনৈতিক নেতাতে পরিণত করেছিলেন, যার রোল গরু পাচার, মহিলা পাচার, নারী পাচার থেকে শুরু করে সমস্ত কিছু, এমনকি রোহিঙ্গাদেরও বসতি স্থাপনে যার রোল আছে বলে সাধারণ মানুষের, সেই এলাকার সাধারণ মানুষের অভিযোগ। তাছাড়াও তো অন্যান্য অভিযোগ আছেই, মহিলাদের শ্লীলতাহানি থেকে শুরু করে আরো অনেক কিছু, জমি দখল করে নেওয়া, এই সমস্ত কিছুর খুব ডিটেল এনকোয়ারি হওয়া প্রয়োজন। এবং আপনারা জানেন বেশ কয়েক বছর আগে তিনজন বিজেপির কর্মী খুন হয়েছিল, তাতেও এই ব্যক্তির নাম জড়িয়েছিল। সেই খুনেরও এনকোয়ারি খুব ভালো করে হওয়া উচিত। এই ব্যক্তির কি রোল ছিল সেটাও জানা উচিত সবার।
একেবারে তাই, ধন্যবাদ জানাবো আপনাকে। রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার তিনি ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে।